দাদা, আমি তো ওই দলটা করেছি না, আমি তো জানি কোন মাছ কোন পুকুরের মাছ আছে, আমি তো সবই জানি।
সন্দেশখালীর এক দশকের নির্যাতনের কাহিনী সামনে আসার পরেও মুখ্যমন্ত্রী আড়াল করতে চেয়েছিলেন শাহজাহানকে। আছড়ে পড়া জনরোষকে বহিরাগত বলেছিলেন মুখ্যমন্ত্রী। শাহজাহান এখন জেলে, ভেঙে পড়ছেন ক্রমেই। কিন্তু শাহজাহানের সাম্রাজ্য বিস্তারের রহস্য কি? এত প্রতাপ এসেছিল কোথা থেকে? পুলিশ কেন ছিল নীরব দর্শক? ক্ষমতার লম্বা হাতকে শাহজাহানের মাথায় পৌঁছে দিয়েছিলেন কারা? অর্জুন সিং বলেছিলেন তৃণমূলের শাহজাহান যোগ নীতির না, দুর্নীতির। এখন বলছেন বাঁচার কোনো উপায়ই নেই পার্থ ভৌমিকের, সঙ্গী তার সুজিত বসুও।
আমি যখন কোনো কথা বলবো তো ভাববেন বিনা তথ্যে আমি কথা বলি না। আর কোন মাছের কি কালার আছে আমার জানা আছে, পাবলিক সব জানতি হ্যায়। আমি শেখ শাহজাহানের ব্যাপারে প্রথম দিন যেটা বলেছি, শিবু হাজরা ব্যাপারে পার্থ ভৌমিক যোগ আমি ডকুমেন্ট দেখিয়েছি। এখনো বলছি কি বালু মল্লিকের পরে সব থেকে যে ক্লোজেস্ট ওর লোক আছে সে হলো পার্থ ভৌমিক। আর পার্থ ভৌমিক মানে বাঁচতে পারবে না যত ডকুমেন্ট আছে। সুজিত বোস আছে, ওরও নাম আছে, আরও আছে।
সন্দেশখালীতে জনরোষে বিরোধীদের চাপে আদালতের গুঁতোয় যখন ওষ্ঠাগত সরকারের প্রাণ, মুখ্যমন্ত্রী তখন সন্দেশখালীতে পাঠিয়েছিলেন রাজ্যের এই দুই মন্ত্রীকেই। প্রশ্ন উঠেছিল আইনের শাসন নিয়ে। তবুও কেন যাননি পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং? রাস্তায় ঝাঁটা লাঠি হাতে নেমে পড়েছিলেন মহিলারা। তবে কেন পাঠাননি রাজ্যের মহিলা মন্ত্রীদের? কেনই বা বেছে বেছে পাঠিয়েছিলেন নৈহাটির পার্থ ভৌমিক, দমদমের সুজিত বসুকে? উঠছে প্রশ্ন।
তো ওই দাল মে কুছ কালা হ্যায়, তো দুজনকেই পাঠানো হলো, এরাই দুজনকে ওখানে ঢাক বাজাচ্ছে। কিছু তো কিছু ম্যাটার আছে ভাই, তোমার তুমি কে?
পার্থ ভৌমিকরা দাবি করেছিলেন কিছুই হয়নি সন্দেশখালীতে, বিবাদ শুরু জমি নিয়ে। পার্থ ভৌমিকের কথাগুলো আজও প্রতিধ্বনিত হয় একের পর এক ভোট সভায় মমতা বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠে।
আজকে সন্দেশখালি নিয়ে বলছি, চোরের মায়ের বড় গলা। সন্দেশখালিতে জমি জমা নিয়ে কিছু গন্ডগোল হয়েছিল, আমাদের পুলিশ অ্যারেস্ট করেছে, আমাদের পুলিশ সব জায়গা ফিরিয়ে দিয়েছে, আমাদের প্রশাসন কাজ করেছে।
সন্দেশখালীতে শাহজাহানদের অপকীর্তিগুলোকে আড়াল করার চেষ্টা কেন? শাহজাহানের আড়ালে লুকিয়ে আছে কি আরো বড় কোনো রহস্য? তাই কি শাহজাহানকে সিবিআই এর হাত থেকে বাঁচাতে সরকারি কোষাগারে টাকা উড়িয়ে সুপ্রিম কোর্টে যাওয়া? সন্দেশখালী কাণ্ডে সিবিআই তদন্ত রুখতে শীর্ষ আদালতে যাওয়াও কি চাপা থাকা রহস্যগুলো আড়াল রাখতেই? উঠছে প্রশ্ন। সেই সব প্রশ্নে শান দিচ্ছে তৃণমূল শাসনে ওঠা ও দুর্নীতির অভিযোগগুলি।
গোটা রাজ্যটাকে চোর চোরেদের রাজ্যে পরিণত করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, এবং যেভাবে একের পর এক দুর্নীতি সামনে আসছে, এটা প্রমাণিত হয়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল চোর, এবং এরা যে আলিবাবা চল্লিশ চোরের থেকেও বড় চোরে পরিণত হয়ে গেছে।
লক্ষ্মীর ভাণ্ডারকে হাতিয়ার করে ভোটে জিততে চাওয়া দিদি, হাতা খুন্তি শিলনোড়া নিয়ে কেন্দ্রীয় বাহিনীকে রুখে দিতে মা বোনেদের উস্কে দেওয়া দিদি কেন মানছেন না সন্দেশখালী লক্ষ্মী মা বোনেদের সম্ভ্রমহানির কথা? শাহজাহানের সঙ্গে পার্থ-সুজিতের যোগসূত্রের জন্য অনেক বড় পার্থকে যিনি সুরক্ষা দিলেন না, তিনি কি এত ছোট পার্থর জন্য এত কালি মাখবেন? নাকি শাহজাহান যোগে বিপদ আছে অন্য কোনোখানে? ফের প্রশ্ন তুলে দিয়ে গেলেন একদা তারই ঘনিষ্ঠ অর্জুন সিং। দ্বিচারিতার স্বভাব নিয়ে হয় কি কাজের কাজ হয় নাকি তা বাস্তবকে আড়াল করার নিষ্ফল প্রয়াস? মানবেন কি মুখ্যমন্ত্রী? Calcutta news.